Patenga container terminal পরিচালনার জন্য গেল বছরের ছয় ডিসেম্বর চট্টগ্রাম বন্দরের সঙ্গে বাইশ বছরের চুক্তি করে সৌদি আরবের রেড সি গেটওয়ে। গত ছয় এপ্রিল পিসিডির কার্যক্রম শুরুর কথা থাকলেও এনবিআর এর অনুমোদন পাওয়া সহ নানা জটিলতায় পিছিয়েছে কার্যক্রম শুরুর তারিখ। আগামী দশই জুন মার্কস দাবাও নামে জাহাজটি এ টার্মিনালে ভিড়বে। তবে জাহাজটি এই টার্মিনাল থেকে শুধু রপ্তানি পণ্য বোঝাই করবে বলে জানায় চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ। এর আগে বন্দরের অন্য একটি জেটিতে আমদানি করা পণ্য খালাস করবে জাহাজটি। বর্তমানে টার্মিনালে পণ্য খালাসের গেন্টি ক্রেন না থাকায় আপাতত শুধু রপ্তানি পণ্য পরিবহন এবং ক্রেন আছে এমন গিয়ার জাহাজ ভিড়বে পিসিটিতে। কয়েকটি জাহাজ হ্যান্ডলিংয়ের পর ভিড়বে আমদানি পণ্যবাহী জাহাজও। তবে প্রয়োজনীয় যন্ত্রপাতি ও সব সুবিধা নিয়ে টার্মিনালটি পুরোদমে চালু হতে সময় লাগবে আরও দুই বছর।
চট্টগ্রাম বন্দরের সক্ষমতা বৃদ্ধির জন্য যে পতেঙ্গা টার্মিনাল করা হয়েছিল, সে পতেঙ্গা টার্মিনাল এখন পুরোদমে চালু হবে এবং আমাদের যে কন্টেইনারের বিভিন্ন সময়ে যে কন্টেইনার জাহাজ ওয়েটিংয়ে থাকে এবং কন্টেইনারের বিভিন্ন জট সৃষ্টি হয়, সেগুলো অনেকাংশেই নিরসন হবে।
বর্তমানে চট্টগ্রাম বন্দরের দুটি কন্টেইনার টার্মিনাল এনসিটি ও সিসিটি পরিচালনা করছে দেশীয় অপারেটর। তাই বিদেশি অপারেটর দ্বারা পরিচালিত এ টার্মিনাল চালুর অপেক্ষায় আছে বন্দর ব্যবহারকারীরা। এ টার্মিনাল পরিচালনার জন্য ইতিমধ্যে নীতিমালা তৈরি করেছে এনবিআর। ব্যবহারকারীরা বলছেন, আন্তর্জাতিক অপারেটর টার্মিনাল পরিচালনায় নিযুক্ত হওয়ায় বন্দরের অন্যান্য টার্মিনাল অপারেটরদের সঙ্গে প্রতিযোগিতা তৈরি হবে।
বড় জাহাজ যখন আমাদের এই চট্টগ্রাম বন্দরগুলোতে ভিড়বে, বিশেষ করে পতেঙ্গা টার্মিনালে, তখন কিন্তু সে অধিক পরিমাণে এই ধরনের কন্টেনারগুলো এনে আমাদের বাংলাদেশের আমদানি এবং রপ্তানি পণ্যের যে চাহিদা, বিশেষ করে কনজেশন মুক্ত করার ব্যাপারে কিন্তু বিশেষ ভূমিকা রাখতে পারবে।
এই টার্মিনাল পরিচালনায় থাকছে ভিন্নতা, যেটিতে জাহাজ ভিড়ার চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টা আগেই রপ্তানি পণ্য টার্মিনালে নিয়ে আসতে হবে। এতে ডিপোগুলোর ওপর চাপ কমবে। প্রাথমিক কিছু চ্যালেঞ্জ থাকলেও এ টার্মিনালের ব্যাপারে আশাবাদী বন্দর ব্যবহারকারীরা।
সামগ্রিক প্রেক্ষাপটে পিসিডিতে আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন একটা টার্মিনাল অপারেটরের নিয়োগ অবশ্যই আশার বিষয় এবং আমরা মনে করি এই টার্মিনাল অপারেটর উন্নত বিশ্বে বা উন্নত দেশগুলোতে যেভাবে টার্মিনাল অপারেট করেছে সেই টার্মিনাল অপারেটরের মডিউলটা যেন আমাদের এখানেও তারা যোগ করতে পারেন।
পতেঙ্গা কন্টেইনার টার্মিনালের তিনটি জেটিতে একসাথে তিনটি কন্টেইনার জাহাজ ভিড়তে পারবে। বছরে প্রায় পাঁচ লাখ টিএইচ কন্টেইনার হ্যান্ডলিং করতে সক্ষম এই টার্মিনাল। বাইশ বছরের চুক্তি অনুযায়ী সৌদি প্রতিষ্ঠান থেকে রয়্যালটি বা রাজস্ব পাবে বন্দর কর্তৃপক্ষ। তবে দুই বছর অলস পড়ে থাকায় কয়েকশো কোটি টাকার রাজস্ব হারিয়েছে চট্টগ্রাম বন্দর। হাজরা শিউলি, এখন Chattogram.
Lily Honey Face Wash. Lily, always beautiful.